আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তাই আমি আছি মোহাম্মদ হানিফ হোসেন, ফরিদপুর জেলা থেকে। আপনারা আজকে আমাদের কোয়েল পাখির জন্য ফিড গুঁড়া করতেছি, এটা দেখতেছেন। তো জিরো বাচ্চাকে আস্তা যে স্টেটার ফিড বা পি স্টেটার যে ফিড, ওইটা খাইতে পারে না, কারণ পাখি ছোটো, আপনার অত বড় মোটা দানা খাবে কীভাবে? সে কারণে যেভাবে আপনি হোক না কেন পাটায় বাটতে পারেন, যেটা মশলা বাটে বা ব্লেন্ডার করতে পারেন, বা ফিড চাইলে আপনি ভিজায় একটু নরম করে দিতে পারেন। মানে যেভাবেই হোক ওর খাওয়ার উপযোগী করতে হবে। যে ফিড দিয়ে দিচ্ছি, সব ফিড ব্লেন্ডার করা, অর্থাৎ আটার মতো ঝুরঝুরে একবারে নরম করা, কারণ এত ছোটো পাখি ওইভাবে তার বড় ফিড খাইতে পারবে না, সে কারণে এভাবে দেওয়া। তো আমাদের কাছে এই মুহূর্তে আছে জাপানি কোয়েল পাখি, যারা ডিমের জন্য পালন করবেন। আমরা সর্বোচ্চ 10 থেকে 15 দিন বয়স হলে পর ইনশাল্লাহ সেল দিয়ে দিব। এখনই আমরা সেল শুরু করে দিয়েছি। আজকে পাখির বয়স 5 দিন চলে গেছে, 6 দিন পড়ছে। যদি আপনাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ নক দিবেন। আমাদের লোকেশন ফরিদপুর সদরে সিএনবি ঘাট। চাইলে আপনি সরাসরি এসে আমাদের কাছ থেকে নিতে পারবেন, বা শর্ত সাপেক্ষে যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিতে পারবো বাসের মাধ্যমে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যদি আপনার প্রয়োজন হয়। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।